অন্ধকার, লাইট জ্বালাই, ব্যালকনি ধুয়ে ব্যালকনি ধোয়া হয়ে গেল। আজকে ঠান্ডাটা কম আছে, তাই আজকে আমি ছটায় উঠেছি। এখন কর্পোরেশনের গাড়ি আসবে নোংরা ফেলার। সুপ্রভাত সবাইকে, স্বাগত এনজয় উইথ rini-তে। আশা করি সবাই খুব ভালো আছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ব্যালকনিটা দেখুন ঝকঝকে করে ফেললাম ধুয়ে। এই দেখুন একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমার হোয়াইট পিটুনিয়া ফুটেছে। শীত চলে গেল, এখন আমার পিটুনিয়া হয়েছে। আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, দেখুন কি সুন্দর লঙ্কা হয়েছে, মোটা মোটা লঙ্কাগুলো। এই দেখুন, এই যে এই যে এই যে চলে এসছে গাড়ি একদম। কাল আমি মিস করে গেছিলাম, কাল দেওয়া হয়নি, আজকেও যদি না দেওয়া হয় সমস্যায় পড়বো। আর একটা ইয়ে আপেল, এগুলো নষ্ট হলে অনেক গন্ধ হয়ে যায়। দিয়ে আসলাম, হাঁপিয়ে গেছি। ওই কটা সিঁড়ি দৌড়ে দৌড়ে নেমেছি। ভাবলাম যাই তাড়াতাড়ি দিয়ে দিই, কাল ওইভাবে দেরি করছিলাম, যাচ্ছি যাচ্ছি, কাল এরকম যাচ্ছি যাচ্ছি করতে করতে গাড়ি চলে গেছে। এখন ছোলার ডালটা প্রেসার কুকারে সিদ্ধ করে নিলাম। ঘরে একটা নারকেল ছিল, দিদি দিয়ে গেছিলো। নারকেলটা আমি ভুলেই গেছিলাম, তিন চার দিন হয়ে গেছে কি তার একটু বেশিও হয়েছে, ফ্রিজে ছিল। কাল মনে পড়লো রাত্রে, বের করে দেখলাম না ঠিক আছে, তা সেটা দিয়ে আজকে ছোলার ডাল করব। চলুন কিচেনে। ফুলকপি আর টমেটো গোলমরিচের গুঁড়ো দিয়ে কই মাছ রান্না করলাম। ডালগুলো না আমার প্রেশার কুকারটা দিয়ে বেরিয়ে যায় এখান দিয়ে, দেখুন পরিষ্কার করতে খুব ঝামেলা হয়। কিচেনের ওয়ালগুলো পরিষ্কার করব, অনেক কিছু ছিটে টিটে গেছে সেগুলো আমি এটা প্রেশার কুকারের মধ্যেই করে ফেলবো।
নারকেল ভাজাগুলো দিয়ে দিই। নারকেল ভাজা, নারকেল অনেকটাই দিয়ে দিলাম, পুরো একটা গোটা নারকেল দিয়ে দিলাম, কারণ এটা আর রাখা যাবে না। এটার মধ্যে সবটা দিয়ে দিলাম ঢেলে, কারণ আবার আরেকটা কড়া নয়তো করতে হবে, কারণ এই ফ্রাইং প্যানটায় তো আর হবে না ডাল, এতগুলো জিনিস তো দিয়ে দিলাম। এখন একটা বাজতে পাঁচ, আমার রান্না শেষ হয়েছে। এখন গিজার অন করে স্নান করতে যাব। অনেক বাড়িতে পুজো দিচ্ছে, কাসর ঘন্টার আওয়াজ শুনতে পাচ্ছেন? কারণ বেলা হয়েছে একটার থেকে দেড়টাই সাধারণত মানুষের লাঞ্চ টাইম থাকে, কোনো কারণে দেরি না হলে। নড়ছে আমার, এটা হাতে নিয়েছি তো, একটা গ্রিপার নেই। এত ক্যামেরা টুকটুক করে নড়লে আপনাদের মাথা চক্কর দেবে। যাই হোক চলুন, আপনারা কোথায় যাবেন? আপনাদের এতক্ষণে স্নান হয়ে গেছে আমি জানি, বলছি চলুন যেন আমার সাথে আপনারা স্নান করতে যাবেন। আমি যেন সি বিচে যাচ্ছি, সমুদ্রে নামছি, চলুন একসাথে নামি, এরকমভাবেই ঠিক বললাম। এই সবে রান্না শেষ করলাম। আজকাল প্রতিদিন রান্নার দেরি হয়ে যাচ্ছে। রান্না হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, কিন্তু রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। চুল এখনও ভিজে রয়েছে, এখন চুলটা ড্রায়ার দিয়ে শুকাবো। মুখে ক্রিম ট্রিম মাখা হয়ে গেছে, আসুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। বললাম আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে নারকল দিয়ে ছোলার ডাল, আর এটা একটা ফুলকপি, বিট, শিম, টোলকপি, ওই এইসব সবজি একটা একটা করে ছিল, সেগুলো সব মিলিয়ে বড়ি দিয়ে ধনেপাতা দিয়ে একটা তরকারি করেছি। আর এইটা কাল দিয়ে, ব্যাস এই হচ্ছে আমার আজকের লাঞ্চ মেনু। এই ফ্লিপকার্ট থেকে এইসব গ্রসারি অর্ডার দিয়েছিলাম। আমি ঝুড়ি দিয়েছিলাম, কিন্তু ঝুড়িতে আর হয়নি, ঝুড়ি উপচে পড়ে গেছে। একটা ইমামি সয়াবিন অয়েল, একটা মাস্টার্ড অয়েল, আর এটা হচ্ছে আমন্ড, আর এটা হচ্ছে ওয়ালনাট, এটা হচ্ছে অর্গানিক ওই যে গ্রিন যেটা মুগ ডাল হয়, মানে তরকার ডালও বলে সেটা। আর এটা হচ্ছে পোহা। চিনিটা পাঁচশো এক টাকায় দিয়েছে, যেহেতু বারোশো টাকার বেশি জিনিস হয়েছিল। মুসুর ডাল, আর এইটা একটা বাসমতি রাইস। এইটা কি দিয়েছে? ও, এইটাও একটা ওরা ফ্রি দিয়েছে। একটা কাসুন্দ দিয়েছিলাম। আর এইটা একটা কি দিয়েছি না আমার মনে নেই, দেখি আমি খুলে ভুলে গেছি।
এটাই বুঝতে পারছিলাম না যে এত ইয়ে করে প্যাকিং করেছে কেন, যেহেতু কাচের বয়ামটা। এটা হচ্ছে একটা সেজওয়ান সস। এটা আমার দশটা বাজে, আমার ডিনার হয়ে গেছে। আজকে ডিনার একটু দেরিতেই হলো, এই জাস্ট ডিনার করে দাঁত ব্রাশ। চিকেন ভর্তা হবে, তাই চিকেনটাকে শ্রেড করে নিচ্ছি। এই দেখুন, এইভাবে শ্রেডেড চিকেন। পেঁয়াজ কুচি করে নেই, একটু ক্রিমও দিতে হয় চিকেন ভর্তায়, কিন্তু আমার ঘরে ক্রিম তাকে ধো, ওই জন্য যতটা কম বাসন করা যায়। তো এবার রসুন আদা গ্রেট করে নেই। এই জাস্ট রাত্রের মতো একদম একটুখানি চিকেন ভর্তা বানাচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার একটু রসুন আর আদা গ্রেট করা দিয়ে দিলাম। আদা রসুন গ্রেট করাটা এখন দিয়ে দিলাম। আমার এই ছোট বার্নারটায় না এত আগুন কমে গেছে কি বলবো। টমেটোটাও দিয়ে দিয়েছি, আর একটু কষলে টমেটোটা নরম হয়ে গেলে এবার আস্তে আস্তে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, পেস্ট দিয়ে দিলাম। টমেটোটা দেখেছেন একদম স্ম্যাশ করে দিয়েছি, স্ম্যাশার দিয়ে স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে দিয়েছি। এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেন সেদ্ধর যেই জলটা সেটা দিয়ে দিলাম, একটু হোক, তারপর গরম মশলা ধনে পাতা দিয়ে নামাবো। ধনে পাতা না দিলেও হয়, কিন্তু আমি দেবো একটু। হয়ে গেছে, এবার গ্যাস অফ করে দেবো। একটু গরম মশলা দিয়ে দিলাম, গ্যাস অফ করে দিলাম। একটু ধনে পাতাও দেবো আমি। দারুণ হয়েছে রংটা, তাই না? একদম লাল লাল। তেল আমি একটু কম দিয়েছি, চিকেন ভর্তায় প্রচুর তেল থাকে, তেল চারিদিক দিয়ে গড়িয়ে যায়, কিন্তু আমি একটু কম তেলেই করলাম। ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস রেডি।
চিকেন ভর্তা। দশটা বাজে, আমি এই পৌনে দশটার সময় ডিনার করে নিলাম। ডিনার করে নিয়ে রান্নাঘরটা একটু ক্লিন করলাম, করে ব্রাশ করলাম, মুখ ধুলাম, ধুয়ে মুখে ক্রিম মাখলাম, মেখে এখন বিছানায় চলে এসেছি। সোয়েটারটা এখনও খুলিনি, তার কারণ এখন একটু মোবাইল দেখব, তারপর একটু বই পড়বো। কারণ হাতটা বেরিয়ে থাকবে তো, তাহলে হাতে খুব শীত করে, ওই জন্য একেবারে বই টই পড় এগারোটার মধ্যে লাইট অফ করে শুয়ে পড়বো। Good night.